আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 54 পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের 3 এর নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো নম্বর প্রশ্নটি হচ্ছে a plus 3 into a minus 4। তো এই দুই ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন দেওয়া নাই, তো ধরে নিব এখানে ইন্টু চিহ্ন আছে। তো যেহেতু সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তো সমাধান করার জন্য প্রথম হচ্ছে প্রশ্ন যেটা আছে এটা লিখে নিব। তো প্রশ্ন ছিল হচ্ছে a plus 3 into a plus 4। তো এই অঙ্কটা সমাধান করার জন্য হচ্ছে এই সূত্রটার প্রয়োজন পড়বে। তো x plus a into x plus b সমান হচ্ছে x square plus a plus b into x plus a b। তো এই সূত্রটার প্রয়োজন পড়বে। তো এখানে দেখুন, তো এখানে প্রথম ব্র্যাকেটের প্রথম পদ আছে এ, আর এখানে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল তো সেখানেও প্রথম পদ এ ছিল, কিন্তু প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদে ছিল 3, আর এখানেও আছে দ্বিতীয় পদে 4। তো দুইটা কিন্তু ভিন্ন। তো প্রথম পদগুলো একই, দ্বিতীয় পদ ভিন্ন। তো দ্বিতীয় পদ যদি ভিন্ন হয় তাহলে সূত্র হবে এটা। যেমন এখানে দেখুন প্রথম পদে একই আছে, অর্থাৎ মিল আছে, দ্বিতীয় পদ কিন্তু ভিন্ন আছে, এখানে এ আছে আর এখানে বি আছে। তো এই সূত্রটা হবে হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্স মানে হচ্ছে প্রথম পদ, উপরে হচ্ছে স্কোয়ার, তারপরে সূত্রে ছিল প্লাস, পর হচ্ছে এ প্লাস বি। তো দ্বিতীয় পদে এ ছিল, এখানে দ্বিতীয় পদে বি ছিল, এই দুইটা হচ্ছে যোগ করেছে। তারপরে ইন্টু এক্স, এক্স মানে হচ্ছে প্রথম পদ, তারপর হচ্ছে plus A B, A B মানে হচ্ছে এই দ্বিতীয় যে পদ দুইটা ছিল এই দুইটা হচ্ছে গুণ করতে হবে। তো এখানে ছিল এক্স স্কোয়ার, এক্স মানে হচ্ছে প্রথম পদ, তো আমরা এখানে সমান দিব। তো এক্স বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদে কিন্তু এ ছিল, তো আমরা লিখবো হচ্ছে এ, পরে স্কোয়ার ছিল সূত্রে, তো আমরা এখানে স্কোয়ার দিব, তারপর সূত্রে প্লাস ছিল তো প্লাস দিব, পরে ছিল এ প্লাস বি, এ বলতে হচ্ছে এখানে দ্বিতীয় পদ, কারণ এখানে কিন্তু দ্বিতীয় পদে এ ছিল প্রথম ব্র্যাকেটে, তো এখানে দ্বিতীয় পদে প্রথম ব্র্যাকেটে ছিল হচ্ছে 3, তো এখানে ব্র্যাকেট দিয়ে 3 লিখবো, পরে সূত্রে ছিল প্লাস, তো প্লাস দিব, পরে এখানে বি ছিল, বি কিন্তু সূত্রে ছিল হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটে হচ্ছে দ্বিতীয় পদটা, তো এখানে আছে দ্বিতীয় ব্র্যাকেটে দ্বিতীয় পদে আছে 4, তো এখানে 4 লিখবো, পরে হচ্ছে ইন্টু এক্স ছিল, তো এক্স বলতে হচ্ছে প্রথম পদ এখানে, তো প্রথম পদ কিন্তু ছিল এ, তো আমরা এখানে এ লিখবো, পরে ছিল হচ্ছে সূত্রে প্লাস, তো প্লাস দিব, পরে ছিল এ, এ বলতে হচ্ছে প্রথম ব্র্যাকেটে দ্বিতীয় পদ, তো এখানে প্রথম ব্র্যাকেটে দ্বিতীয় পদে আছে 3, তো লিখবো হচ্ছে 3, পরে ইন্টু চিহ্ন দিব, এই ডট মানে হচ্ছে ইন্টু বোঝায়। তারপর ছিল বি, বি হচ্ছে দেখুন এখানে কিন্তু এই যে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল সেটা দ্বিতীয় পদে বি ছিল, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটে দ্বিতীয় পদে 4 ছিল, তো এখানে 4 লিখে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন এর উপরে ছিল হোল স্কোয়ার, তো এখানে লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার হবে, পরে প্লাস এখানে হচ্ছে 3 আর 4, যোগ করলে হয় হচ্ছে 7, আর পরে হচ্ছে 7-এর সাথে এটা গুণ করলে হয় হচ্ছে 7a, কারণ হচ্ছে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটের জন্য গুণ দিতে হবে। 7-এর সাথে গুণ দিলে হয় হচ্ছে 7a, আগে সংখ্যা লিখতে হয় পরে হচ্ছে অক্ষর লিখতে হয়। তারপর প্লাস ছিল প্লাস দিব, পরে 3 আর 4 গুণ দিব, কারণ মাঝখানে ইন্টু চিহ্ন আছে। তো 3 4 হয় হচ্ছে 12, অর্থাৎ 12 হবে। তো শেষে লিখবো হচ্ছে answer a square plus 7a plus 12। তো যেহেতু এটা রাফ করেছি সূত্রটা, তো এটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 3-এর উম নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 3-এর চ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি আছে হচ্ছে x plus 3 into x plus 4। যেহেতু সমাধান করবো এর জন্য লিখে নিয়েছি সমাধান। তো সমাধান করার জন্য প্রথমে প্রশ্ন যা ছিল তা আগে উঠে নিব। তো প্রশ্নে ছিল হচ্ছে এ এক্স প্লাস 3, তারপর ছিল ইন্টু এ এক্স প্লাস 4। তো এখানে দেখুন প্রথম পদে এ এক্স ছিল, এখানেও ছিল এ এক্স, মিল আছে, পরে ছিল 3 আর এখানে ছিল 4। তো পরেরটি কিন্তু আর মিল নাই। তো এই অঙ্কটা সমাধান করার জন্য এই যে সূত্রটার প্রয়োজন হবে, সূত্রটা লিখে দিচ্ছি x plus a into x plus b, তারপর সমান। তো এই সূত্রটা হবে হচ্ছে x square plus a plus b into x plus a b. তো এই সূত্রটা হবে। তো এখানে ছিল এক্স স্কোয়ার, এক্স বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদের উপরে স্কোয়ার আছে। তো এখানে কিন্তু প্রথম পদ ছিল এ এক্স, আমরা লিখবো হচ্ছে এ এক্স, পরে হচ্ছে ব্র্যাকেট দিব, এখানে স্কোয়ার ছিল তো এখানে হচ্ছে হোল স্কোয়ার দিব, পরে সূত্রে প্লাস ছিল প্লাস দিব, তারপর ছিল এ, এ বলতে কিন্তু এখানে দেখুন প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদে এ ছিল, তো এখানে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদে ছিল হচ্ছে 3, তো আমরা এখানে 3 লিখবো, পরে ছিল হচ্ছে সূত্রে প্লাস, তো এখানে প্লাস দিব, পরে ছিল হচ্ছে এখানে বি, বি বলতে হচ্ছে এখানে আছে দেখুন সূত্রে, তো এখানে ছিল হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট যেটা ছিল তার দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে ছিল হচ্ছে 4, তো এখানে 4 লিখে দিব। তারপর হচ্ছে এ ইন্টু এক্স ছিল, তো এক্স বলতে হচ্ছে এখানে প্রথম পদ, তো প্রথম পদে কিন্তু এখানে এ এক্স ছিল, তো এ এক্স দিব। তারপর হচ্ছে ছিল সূত্রে প্লাস, তো এখানে প্লাস দিয়ে দিব। পরে ছিল হচ্ছে এ বি, এ বলতে হচ্ছে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদ, তো এখানে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদে কিন্তু 3 ছিল, তো এখানে বসে দিব 3, পরে ইন্টু, পরে ছিল হচ্ছে এখানে বি, দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে আছে হচ্ছে 4, তো এখানে 4 বসাই দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই ব্র্যাকেটের উপরে যে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা এর উপরে আছে, এক্স এর উপরে আছে, তো এখানে প্রথমে এ লিখবো, পরে স্কোয়ার বসে দিব, পরে আবার এক্স লিখবো, এক্স এর উপরে স্কোয়ার বসে দিব, পরে ছিল প্লাস, তো এখানে প্লাস বসে দিব। তারপর ছিল হচ্ছে এই 3 আর 4 যোগ করতে হবে, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন ছিল, তো 3 আর 4 যোগ করলে হচ্ছে 7, আর 7 এর সাথে কি করবো, এই এক্সটা গুণ দিব, কারণ ব্র্যাকেট ছিল, 7 এর সাথে এই এক্সটা গুণ দিলে হয় হচ্ছে 7ax, পরে প্লাস ছিল প্লাস দিব, তো এখানে 3 ইন্টু 4 আছে, অর্থাৎ 3কে 4 দ্বারা গুণ দিতে হবে, তো 3 4 12, অর্থাৎ হবে হচ্ছে 12। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার।
এখানে যা পেয়েছি সেটা লিখে দিব, a square x square plus 7ax plus 12। তো যেহেতু এটা রাফ করেছি সূত্রটা, তো সূত্রটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 3 এর 6 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 3 এর 6 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে 6 নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে 6x plus 17 into 6x minus 13। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখন সমাধান করার জন্য প্রশ্ন যা ছিল সেটা লিখে নিব। প্রশ্নে ছিল হচ্ছে 6x plus 17 into 6x minus 13। তো এই অঙ্কটার সমাধান করার জন্য এই সূত্রটার প্রয়োজন হবে। তো x plus a into x minus b, তো এটা সূত্র হচ্ছে x square plus a minus b into x minus a b। তো এখানে দেখুন x, এখানে আছে x, তো মিল আছে। পরে দ্বিতীয় পদে ছিল a আর এখানে আছে দ্বিতীয় পদে b, তো এই দুটো হচ্ছে ভিন্ন, অর্থাৎ প্রথম পদগুলো হচ্ছে মিল আছে আর দ্বিতীয় পদ যদি ভিন্ন হয় তো এখানে প্রথম ব্র্যাকেটে আছে প্লাস, পরের ব্র্যাকেটে আছে মাইনাস, তাহলে সূত্র হবে হচ্ছে x square plus a minus b into x minus a b। তো এখানে দেখুন সেম এই যে সূত্রটার মতোই, তো প্রথমে আছে 6x, এখানে আছে 6x, তো এই দুটা মিল আছে। পরে আছে এখানে 17 আর এখানে আছে দ্বিতীয় পদে 13, তো দুইটা ভিন্ন আছে, প্রথমটায় আছে প্লাস আর পরের ব্র্যাকেটে আছে মাইনাস। তো তাহলে হচ্ছে সূত্র হবে x, এইটা x square plus a minus b into x minus a b। তো এখন এই সূত্র অনুযায়ী এখানে লিখবো, তো সমান চিহ্ন দিব। এখন যেহেতু এখানে এক্স স্কোয়ার ছিল, তো এখানে হচ্ছে এক্সটা হচ্ছে প্রথম পদ ছিল, তো আমরা এখানে প্রথম পদ আছে হচ্ছে 6x, তাহলে লিখবো হচ্ছে 6x। তারপর দেখুন এখানে স্কোয়ার ছিল, তো এখানে ব্র্যাকেট দিয়া হোল স্কোয়ার দিব। পরে ছিল প্লাস, তো এখানেও প্লাস দিব। তারপর ছিল হচ্ছে এ, এ বলতে হচ্ছে এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে যে দ্বিতীয় পদটা আছে সেটা। তো এখানে দেখুন প্রথম ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় পদে ছিল কিন্তু 17, তো ব্র্যাকেট দিয়ে কি করবো 17 লিখবো। পরে এখানে মাইনাস ছিল, তো এখানে মাইনাস দিব। পরে ছিল বি, এখানে বি আছে হচ্ছে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে ছিল হচ্ছে 13, তো এখানে লিখবো হচ্ছে 13। তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, পরে ছিল হচ্ছে এক্স, এক্স বলতে আমরা জানি হচ্ছে প্রথম পদ, তো এখানে প্রথম পদে কিন্তু ছিল 6x, তো আমরা এখানে 6x লিখে দিব। তারপর ছিল সূত্রে মাইনাস, তো আমরা এখানে মাইনাস লিখবো। পরে ছিল এ বি, এ বলতে কিন্তু প্রথম ব্র্যাকেটের এখানে দ্বিতীয় পদটা ছিল, তো এখানে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় পদে কিন্তু 17 ছিল, তো এখানে লিখবো হচ্ছে 17, পরে হচ্ছে ডট দিব, এই ডটটা হচ্ছে ইন্টু বোঝাচ্ছে। তারপরে ছিল হচ্ছে বি, বি বলতে হচ্ছে এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে কিন্তু 13 ছিল, তো এখানে 13 লিখে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে এখানে দেখুন ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরেরটা সম্পূর্ণটার উপরেই এই স্কোয়ারটা বসবে। তো যেহেতু 6 এর উপরে এই স্কোয়ারটা আছে, তার মানে 6 আছে দুইটা, দুইটা 6 গুণ দিলে হয় 6 6 36, অর্থাৎ 36 হবে। আর এক্স এর উপরে স্কোয়ার হবে, তো এখানে লিখবো হচ্ছে এক্স আর উপরে স্কোয়ারটা বসে দিব। পরে হচ্ছে এখানে প্লাস ছিল, তো এখানে প্লাস বসে দিব। তো এখানে হচ্ছে এই 17 থেকে 13টা বিয়োগ করবো, বিয়োগ ফল যা পাবো তার সাথে হচ্ছে এই 6xটা গুণ দিব। তো এখানে 17 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 4, সেই 4-এর সাথে 6টা গুণ দিব, তাহলে হচ্ছে 4 6 24, অর্থাৎ 24 হবে। পাশে এক্স ছিল, এক্স বসে দিব। কিভাবে হলো দেখুন, এখানে কিন্তু ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটের জন্য এখানে যে গুণফলটা 4 পেয়েছি সেই 4-এর সাথে 6টা গুণ দিব, তাহলে হয় 4 6 24। পরে এক্স ছিল, এক্স লিখেছি। এখন পরে মাইনাস ছিল, মাইনাস দিব। এখন 17 ইন্টু 13, এখানে যে ডটটা দিয়েছি এটা কিন্তু ইন্টু বোঝায়, তো হচ্ছে এখানে 17-এর সাথে 13টা গুণ দিব। তো এখানে গুণটা দিয়ে দিচ্ছি, দেখুন 17 ইন্টু 13, তো 3 দিয়ে প্রথমে 7কে গুণ দিব, 3 7 21, 21-এর 1 হবে বা 1 হবে, হাতে আছে 2, 3 দিয়ে এবার 1কে গুণ দিব, 3 অক্ষে 3 আর 2 হয় হচ্ছে 5, তো এখানে 5 লিখবো, পরে হচ্ছে 1 গোল কেটে দিব, পরে 1 দা 7কে গুণ দিব, 7 অক্ষে 7, 1 দা 1কে গুণ দিলে 1 অক্ষে 1। তো এখানে এখন যোগ করবো, 1-এর নিচে কিছু নাই তো 1, 7 আর 5 যোগ করলে হয় 12, 12-এর 2, হাতে আছে 1, 1 যাবে এখানে 1 1 2, উপরে কিছু নাই তো এখানে 2, অর্থাৎ 17কে যদি 13 দিয়ে গুণ দিই তাহলে হয় 221। তো এখানে লিখবো হচ্ছে 221। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি, আর সূত্রটা যেহেতু রাফ করেছি এই সূত্রটাও মুছে দিচ্ছি। তো এখন লিখবো হচ্ছে অ্যান্সার, এখানে যা ছিল সেটা এখানে লিখে দিব 36x square plus 24x minus 221। তো এটাই হচ্ছে 3-এর 6 নম্বর অঙ্কটির সমাধান।